আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police constable special branch, Rajarbagh, Dhaka পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি আপনাদের বলে দেব আবেদনের যোগ্যতা, বয়স, পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। তিনটি ক্যাটাগরির মোট 16টি পদে বিশাল জনবল নিয়োগ দিবে। বন্ধুরা, তার আগে আমার চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আপনাদের সামনে আলোচনা করব তিনটি পদের যে তিন ক্যাটাগরির যে পদ সংখ্যা আছে, বয়স, সব আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। এখানে 1 নম্বরে কম্পিউটার অপারেটর, 7 লিপিকার কম কম্পিউটার দপ্তরি। সো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি দেখা যাক। Police special branch job circular 2025। নিয়োগকর্তার সংস্থার নাম পুলিশ স্পেশাল ব্রাঞ্চ। নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি চাকরি, চাকরির সময় চাকরি স্থায়ী সরকারি চাকরি, permanent government job. Job category তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। মোট লোক সংখ্যা 16 জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এইচএসসি পাস এবং স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। বিভিন্ন পদে বন্ধুরা এসএসসি পাসও আছে, এইচএসসি পাসও আছে। আপনারা এসএসসি পাস হলেও আবেদন করতে পারবেন, সমস্যা নেই। লিঙ্গ নারী এবং পুরুষ। অভিজ্ঞতার কতটুকু লাগবে? নতুনরা এবং অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবেন চাকরির পদ অনুযায়ী। আবেদনের বয়স সীমা কতটুকু? 1ই জানুয়ারি 2025 হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। বেতন গ্রেড 8,250 থেকে 30,230 টাকা পর্যন্ত। অনলাইনে আবেদন করার পদ্ধতি এখানে বন্ধুরা www dot দেওয়ার পর আপনারা sbdhaka.teletalk.com এই ওয়েবসাইটে গিয়েও প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন, পদ্ধতি জানতে পারবেন। আবেদনের ফি 56, সর্বনিম্ন একটা পদ আছে সেই পদের জন্য 56 টাকা ও সর্বোচ্চ পদের জন্য 112 টাকা নির্ধারণ করা হয়েছে। পরীক্ষার ফি জমাদানের পদ্ধতি টেলিটক প্রিপেইডের মাধ্যমে একটি মোবাইল মাধ্যমে আপনি SMS এর মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 30শে জানুয়ারি 2025 তারিখে। আবেদন শুরু 2ই ফেব্রুয়ারি 2025 ইন সকাল থেকে 10 ঘটিকা থেকে আবেদন শুরু। আবেদনের শেষ তারিখ হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025 বিকেল 5টা পর্যন্ত।
নিজস্ব ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা স্পেশাল ব্রাঞ্চ গভর্নমেন্ট ডট এখানে বিডিতে গিয়ে আপনারা আবেদনও করতে পারবেন এবং সকল প্রসেস দেখতে পারবেন। সো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বিভিন্ন পুলিশ কনস্টেবল, সেনাবাহিনী, নৌবাহিনী যত রকমের সার্কুলার আছে সকল সার্কুলারে লিখিত পরীক্ষার প্রশ্ন পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি আপনাদের ভিডিও বানিয়ে দিতে পারি, এতে আমি আপনাদের উপকারে আসতেও পারি। ধন্যবাদ।